আপনার ত্বক কি দিন দিন নিষ্প্রাণ হয়ে যাচ্ছে? দামি প্রসাধনী ব্যবহার করেও কোনো ফল মিলছে না, মানাচ্ছে না কোনো রকম সাজগোজেও? আসলে ত্বক রুক্ষ হয়ে পড়লে কোনো সাজেই আপনাকে দেখতে ভালো লাগবে না। তাই বাইরে থেকে যতই যত্ন নেন না কেন, সঠিক খাবারগুলো শরীরে না পৌঁছালে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখা মুশকিল। তাই প্রতিদিন প্রচুর পানি পান করুন। খাবারের সময়টা প্রতিদিন নির্দিষ্ট রাখার চেষ্টা করুন। খাবারের তালিকায় যেন প্রতিদিন অন্তত দুটি করে ফল থাকে। কিছু শরীর চর্চা করুন, মন ভালো রাখুন, কারণ স্ট্রেসের ছাপ সহজেই পড়বে আপনার চেহারার মধ্যে। এর পাশাপাশি খাবারের তালিকায় যোগ করুন এই খাবারগুলো। বিভিন্ন রকম মাছ খেতে ভালোবাসেন নিশ্চয়ই। বিশেষ করে সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, তাই ত্বকে আর্দ্রতা ধরে রাখতে এই ফ্যাটি অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। মাছের তেলও খেতে পারেন, কারণ ত্বক সুন্দর করতে মাছের তেলও দারুণ উপকারী। শশায় প্রচুর পানি থাকে, সেই সঙ্গে থাকে vitamin A, vitamin C, folate, calcium, magnesium, potassium, zinc ইত্যাদি আরও খনিজ। শসা খেলে আপনার শরীর ভিতর থেকে আর্দ্র থাকে। পাশাপাশি ফেস মাস্কের উপাদান হিসাবেও এটি ব্যবহার করতে পারেন। আপনার ত্বক কি রুক্ষ? তাহলে প্রত্যেক দিনের খাদ্য তালিকায় বাদাম থাকা একান্ত প্রয়োজনীয়। প্রতিদিন ঠিক কতটা বাদাম আপনি খেতে পারবেন সেই হিসাবটা পুষ্টিবিদের কাছ থেকে জেনে নিতে হবে। আপনার কি প্রতিদিন ডিম খাওয়ার অভ্যাস নেই? জানেন কি কি ভুল করছেন? প্রতিদিন সকালে নাস্তায় অন্তত দুটি ডিম সেদ্ধ করে খান। মাসখানিকের মধ্যেই আপনার ত্বকে ঝলমল করবে। কুসুম ফেলবেন না, কারণ এর মধ্যেই ফ্যাটের ভাগ সবচেয়ে বেশি। ফেস প্যাকেও ডিমের কুসুম ব্যবহার করতে পারেন। তারপর প্রতিদিন অন্তত এক পদের শাক যেন আপনার পাতে থাকে, কারণ শাকের রয়েছে অসংখ্য উপকারিতা। যে কোনো সবুজ শাক ভালো করে ধুয়ে নিয়মিত খাওয়া উচিত। শাকের পুষ্টিগুণ আপনার ত্বককেও সুস্থ রাখতে সাহায্য করে। দর্শক, এই কয়েকটি খাবারের নিয়মগুলো যদি আপনি নিয়মিত ফলো করেন, তাহলে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আপনি আপনার ত্বকের পরিবর্তন দেখতে পাবেন। আজকের জন্য এতটুকুই। ফিরে আসব নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।